গ্রাহকের বিদ্যুৎ বিল কেন বেশি আসে দেখেন, আমি পাশাপাশি দুইটা মিটার দাঁড় করালাম। দেখেন এই যে গণহারে পালস দিচ্ছে এই মিটারটা, দেখেন দুইটা মিটারই কিন্তু সোর্স লোড কানেকশান নাই, তারপরেও যে হারে পালস দিচ্ছে, এই মিটার যদি আপনার বাড়িতে অথবা গ্রাহকের বাড়িতে থাকে তাহলে ভিটা মাটি বিক্রি করতে কোনো সময় লাগবে না, আপনি ভিটা মাটি বিক্রি করে বিদ্যুৎ বিল দিতে হবে। দেখেন যে পালস দিচ্ছে, এই যে মিটারটা রিডিংটা দেখেন 68 83.67। দেখেন এই মুহূর্তে 68 83.67 আছে বর্তমান রিডিংটা। আর এই মিটারের রিডিংটাও দেখেন ওই যে দেখাচ্ছি 24 23.26। দেখেন কিছুক্ষণ পরে দেখেন যে কোনো কানেকশান ছাড়াই কীভাবে মিটারের রিডিং পরিবর্তন হচ্ছে। এখন এই মিটার যদি গ্রাহকের বাড়িতেও থাকে, কানেকশান অবস্থায় থাকে, তাহলে তো বিল আসবেই, কানেকশান ছাড়াও বিল উঠবে। এরকম যদি আপনাদের বাসায় আপনারা দেখবেন যে এই কোম্পানির বা এই ধরনের মিটার আছে কিনা, যদি এই ধরনের মিটার যদি থাকে তাহলে আপনারা চেক দিবেন।
67 থেকে 71.71 হয়ে গেছে।
কিভাবে চেক দিবেন? মেন সুইচটা বন্ধ করে দিবেন। যখন বিদ্যুৎ থাকে, বিদ্যুৎ থাকা অবস্থায় মেন সুইচটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরে দেখবেন যে এরকম লাফ পারে কিনা, এই যে লাল বাতিটা লাফ পারে কিনা। এই লাল বাতি যদি 1600 বার লাফ দেয় তাহলে কিন্তু আপনার অটোমেটিক 1 ইউনিট কারেন্ট আপনার মিটারে কাউন্ট হবে। যদি আপনারা মিটার ব্যবহার নাও করেন, লাইট ফ্যান কিছু নাও চালান, তারপরেও কিন্তু আপনার এই 1 ইউনিট কাউন্ট হয়ে যাবে। 1600 বার পালস দেওয়ার সাথে সাথে আপনার 1 ইউনিট কাউন্ট হয়ে যাবে। এখন আমরা দেখব, আমরা তো সোর্স লোড কোনো কানেকশান নাই, দেখব এই যে দেখেন 76 হয়ে গেছে, 0.76 হয়ে গেছে, কিন্তু অলরেডি 3 পয়েন্ট বেড়ে গেছে। আমি কথা বলতে বলতে মানে 1 মিনিটের ভিতরে আপনি অলরেডি 3 পয়েন্ট বেড়ে গেছে। তার মানে এরকম মিটার যদি আপনাদের বাসায় থাকে, আপনারা যত দ্রুত সম্ভব সংশ্লিষ্ট অফিসে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পরিবর্তন করে নেবেন। এখন এই মিটার যে সমস্যা বা এরকম পালস দেয় কীভাবে বুঝবেন? আপনারা যখন লোড নেন, মিটারে যখন লোড নেবেন, মেন সুইচ চালু করে লোড নিলেও কিন্তু এরকম পালস দিবে। কিন্তু কখন এরকম পালস দিলে বুঝবেন যে আপনার মিটারে সমস্যা আছে? যখন আপনার মেন সুইচটা বন্ধ, মানে মেন সুইচ বন্ধ না করলে চলবে, আপনি লোড জিরো করে দিতে হবে। আপনার বাসার লাইট ফ্যান সব কিছু বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পরেও যদি এরকম পালস দেয় তো তাহলে বুঝবেন যে এই মিটার সমস্যা আছে, এই মিটারে যান্ত্রিক ত্রুটি আছে, ঝামেলা আছে। আর কখন বুঝবেন যে এই মিটার ভালো আছে? আপনি যখন লোড নেবেন, মেন ফ্যান লাইট সব চালু থাকবে, চালু থাকার পরে যদি এরকম পালস দেয় তাহলে সমস্যা আপনি ধরতে পারবেন না। এই সমস্যাটা ধরতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই মেন সুইচটা বন্ধ করে দিতে হবে অথবা লোড জিরো করতে হবে। আপনার বাসায় যে সব লোড আছে সব জিরো করে দিবেন। জিরো করে আপনি এই মিটারটা টেস্ট করতে পারবেন যে এই চলে। এই মিটার মেন সুইচ বন্ধ করার পরে যদি এরকমভাবে লাফ দেয় তাহলে কিন্তু একবারে যে পরিমাণ বিল আসবে আপনার ঘর বাড়ি বিক্রি করতে বেশি দিন সময় লাগবে না। দেখেন এটা কিন্তু একটা টেবিলের মধ্যে মিটারটা, সোর্স লোড কিন্তু কোনো কানেকশান নাই। তো তারপরেও দেখেন কীভাবে বাড়তেছে। এই যে একটু আগে 71 দেখছিলেন, এখন হয়ে গেছে প্রায় দেখেন 87 হয়ে গেছে। তার মানে খুব দ্রুতই এই ডিজিটটা পরিবর্তন হচ্ছে। তার মানে আপনার বাড়িতে এই মিটারটা রাখা মানে খুব বিপজ্জনক। তাই যত দ্রুত সম্ভব মেন সুইচ বন্ধ করার পরে যদি মিটার এরকম লাল টিপ দেয় তাহলে সংশ্লিষ্ট অভিযোগ যোগাযোগ করে মিটারটা পরিবর্তন করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।